আলহামদুলিল্লাহ। কি অবস্থা সবার? কি অবস্থা? পাথর খেকো Bangladesh. আমাদের দেশটা হচ্ছে পাথর খেকো দেশ। শেষটা পাথরও মাপ পাইল না। বড় দুঃখের সাথে কথাগুলো বলি। মাঝে মাঝে আমি ফেসবুকে এইসব কথা লিখি, মানুষ আমাকে অনেক কথা বলে যে কথা বলো না, অমুকজনের বিরুদ্ধে কথা বলো না, তমুকজনের বিরুদ্ধে কথা বলো না। আরে ভাই, চোরের বিরুদ্ধে কথা বলতে সমস্যা কি? যারা চোরের বিরুদ্ধে কথা বলতে ভয় পায় তারা আর এক চোর। ঠিক আছে, চোরের বিরুদ্ধে কথা বলতে কখনো ভয় পাওয়া ঠিক না। চোর সে যত বড় লোক হোক না কেন, যত ক্ষমতাশালী লোক না হোক না কেন, সে চোর। ঠিক আছে, চোরকে চোর বলাটাই ভালো। যার পেশা যেটা তাকে সেটা বলে ডাকাই উচিত, তার সম্মানটা বাড়বে। চোরকে চোর বলবো না তো চোরকে কি ইমাম বলবে নাকি মানুষে? হুম, যে মসজিদের ইমামতি করে তাকে মানুষ ইমাম বলে, মসজিদের ইমাম, ইমাম। যে সেনাবাহিনীতে চাকরি করে তাকে সৈনিক, যে চুরি করে তাকে চোর, হিসাব। যে চাঁদাবাজি করে তার নাম চাঁদাবাজ, সেটা যে দলেরই হোক, সেটা যে দলই হোক, ডাজন্ট ম্যাটার। দল কোনো দলের দল কোনো আপন না, আপন হচ্ছে ন্যায় অন্যায়। পৃথিবীতে দুইটা দল, Bangladesh এ আমি মনে করি দুইটা দল। আমার কাছে যেটা আমি মনে করি, আমি স্পেসিফিক কোনো দল আমার কাছে প্রিয় এরকম না। আমার কাছে হচ্ছে দুইটা দল Bangladesh এর আমার কাছে দুইটা দল, সেটা হচ্ছে একটা হচ্ছে ন্যায়, একটা অন্যায়। আমি হচ্ছি ন্যায়ের দল, সে যেই হোক। যে ন্যায় কিছু করবে, চোরের সাথে সাথ দিয়ে এহকালেও ওই সম্মান নষ্ট, পরকালেও সম্মান নষ্ট। হুম, পাথর লোভ সামলাইতে পারে না মানুষ, পাথর খেয়ে ফেলাই। হায় রে Bangladesh রে, পাথর, মাটি, বালু, এখন তো বালুও খাবে। ঠিক আছে, একটা পর্যটক এলাকা, একটা সুন্দর এলাকা, দেখতে ভালো লাগতো, সেই জায়গাটাকে নষ্ট করে ফেল বাঙালি কিছু চোর।
ছ্যাঁচড়, এগুলোর কোনো সম্মান নাই। এগুলোর আমি মনে করি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার একবার জায়গায়। যেই পাথর চুরি করছে না, ওই পাথর দিয়েই পাথর ছুঁড়ে মারার দরকার এদেরগুলোকে। আমি যদি দেশের বড় জায়গায় কিছু হইতাম, দেশ দিয়ে দিতাম, ওই যে পাথরগুলো যারা চুরি করছে ওদেরকে ওখানে নিয়ে এসে কাছে বাইন্দে, যাতে হাত দিয়ে না ঠেকাতে পারে, ঠিক আছে? পাথর ছুঁড়ে ওদেরকে একবারে পিটাই মারার দরকার। দেশে দুইটা দুই দেশে দুইটা দল থাকা দরকার, একটা ন্যায়ের দল, একটা একটা ন্যায়ের দল, একটা হচ্ছে অন্যায়ের দল। আমি আমি ন্যায় আর অন্যায় চিনি, আমি কোনো দল চিনি না। আমি অনেক সময় অনেক জায়গায় লেখালেখি করি, আমার ফেসবুকে আমি লেখালেখি করি, অনেক সময় অনেক কথা বলে আমাকে যে আমার বিপদ হবে, অমুক হবে, তমুক হবে। আরে এই এই হুমকি দিয়েই তো মানুষকে, মানুষের মুখ বন্ধ করে রাখছে, বিপদ হবে। হুম, বিপদ হলে সমস্যা কি? ন্যায়ের পথে কথা বলতে যদি বিপদ হয় সমস্যা নেই তো, তা তো মানুষ বুঝবে না আমি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমার বিপদ হয়েছে। ঠিক আছে, সঠিক সত্যবাদী কে বিপদে কেউ ফেলতে পারে না, তো সাময়িক হয়রানি হয়। ঠিক আছে, জামা চ্যানেলে আছে যারা অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার কথাগুলো আপনারা শুনতে পারেন। চোর যে সে চোর, চোর যদি আমার বাপও হয়, আমার বাপ জন্মদাতা পিতা, আমাকে যে জন্ম দিয়েছেন, সে যদি চোর হয় আমি তাকে চোর বলেই ডাকি, চোর বলে ডাকবো। আমার কাছে কোনো কম্প্রোমাইজ নেই। আমি সরকারি চাকরি করে আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, এটা কখনো কেউ সাহস পায় না। কেন রে ভাই? আমি যদি কথা না বলি, আরেকজন যদি কথা না বলে, তো কথাটা বলবে কি? দেশের উন্নতি কিভাবে হবে? হুম, তাহলে দেশ অধপতনে চলে যাবে। এভাবে দেশটা অধপতন করলে হবে? আজকে আজকে কেন এই দেশের আমার আমি ব্যক্তিগতভাবে আমি এত বেশি ভেঙে পড়েছি যে দেশের দেশের এই অবস্থা দেখে, চুরি, চাঁদাবাজি, মানুষকে হয়রানি, পাথর পর্যন্ত খেয়ে ফেললো। হায় রে মানুষ রে! পাথর একটা পর্যটক এলাকা, মানুষ ওখানে ভ্রমণ করতে যায়, মানুষ ওখানে আনন্দ করতে যায়, মানুষ ওখানে ছুটি কাটাতে যায়। ওটা কারো ব্যক্তিগত সম্পদ না, ওটা ভাই দেশের সম্পদ, সেটাই মুক্তি পাইল না। এখন তো বালুগুলো খেয়ে ফেলবে।
এই যে বালুগুলা খাবে এখন, কক্সবাজারের বালু আছে ভাই, যারা ঘুরতে যেতে চান তারা কক্সবাজারের বালুগুলা বালু থাকতে থাকতে ঘুরে আসেন। কক্সবাজারের বালুগুলা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কক্সবাজারে বালু আছে, যারা ঘুরতে চান, যারা ঘুরতে ভালোবাসেন, বালুগুলা থাকতে থাকতে ঘুরে আসেন কক্সবাজার থেকে।
স্যার একটু ল্যাপটপটা রাখি, সকালে নিব সাতটায়।
দেখো
কাছে রাখি না, বর্তমান পরিস্থিতি ওর উপরে ঘুমাই গেলে পরে এন থেকে নিয়ে চলে যায়।
এখানে ওপরেই রাখো, কে নেবে এখান থেকে আমি ঘুমাই গেলে, রাখো। তো যেটা বলছিলাম, যারা ঘুরতে চান, যারা যারা ঘুরতে যান ঘুরান, তারা কক্সবাজারে বালু থাকতে থাকতে ঘুরে আসেন ভাই।
একটা সময় ল্যাপটপ রাখতে যেতাম রে, এই রুমটাতে কি পরিমাণ জিনিসপত্র দাঁড়াইছে আমার, আর নাই রে। তোর কি এখন কি হয়েছে
বালু যখন চুরি করা শুরু করবে, এখন তো কিছু নাই, আর দুদিন পর দেখবেন Bangladesh এর মাটি খাবে ওরা, Bangladesh এর মাটি খামসাই খামসাই খেয়ে ফেলবে। আজকে বড় দুঃখে আমি কথাগুলো বলছি, আসলে মাথায় আমার কাজ করতেছে না। Bangladesh এর সম্পদ Bangladesh এর মানুষের কাছে যদি সেভ না হয়, তো এর থেকে বড় দুর্ভাগা, এর থেকে বড় দুর্ভাগা জাতি, এর বড় দুর্ভাগা দেশ আর হতে পারে না। ঠিক আছে, আর ওইগুলো তো তোরা সেভ করবি। আমার আমি যদি দেশের বড় জায়গায় থাকতাম, এই এই এটা যে দলেরই হোক, যেই হোক না কেন, যত বড় নেতাই হোক না কেন, যত বড় ক্ষমতাশালী লোকটাই হোক না কেন, ঠিক আছে, ওকে ওই পাথরের মধ্যে পুঁতে, ঠিক আছে, হাত পা বাইন্দে ওই পাথর ছুঁড়ে ওরে পিটায় মারতাম, প্রশাসনকে খবর দিতাম, ওই পাথর ছুঁড়ে ওরে রক্তাক্ত করে ফেলতাম।
তুই বলতে তুই বলতে একটু লেট করছো, আর আর কোনো সমস্যা নেই, এইটুকুই তো সমস্যা। আমি তো জানি ব্যাপারটা পুরোটা বলতে ও বলতে ও হারাম করে বলতে স্যার
আমি যদি কিছু বলতাম, বড় দুঃখের সহিত এই কথাগুলো আজকে বলতে হচ্ছে। সে একটা দেশের একটা সুন্দর সুন্দর দেশের সৌন্দর্যটা রক্ষা করতে পারে না Bangladesh এর মানুষ।
ওদের কাছে আমার একটা স্যারের সাইকেল
Bangladesh এর মানুষের দোষ নেই, সবার দোষ নেই, ঠিক আছে, নির্দিষ্ট কিছু ক্ষমতাবান লোক,
ওদের কাছে দেওয়া যায়, স্যারের বাসায় যায়, ওই আকাশ ছিল এসি হারাম কর।
ঠিক আছে। আজ আমরা আমরা ওখানে সৌন্দর্য করব, ওখানে সৌন্দর্য বাড়াবো, কি করলে উন্নতি হয়, হুম, এগুলো করব।
সকালে শোনার ছবি নিতে গেছে
আর এগুলা না করে আজকে আমরা করতেছি কি, চুরি করতেছি সরকারি সম্পদ।
তুই টেনশন করতে নাই,
দেশের সরকারি সম্পদ কি, এটা দেশের সম্পদ, সবার সম্পদ, ঠিক আছে, সেগুলো রক্ষা করার দায়িত্ব আমাদের, নাকি ইন্ডিয়ার লোক এসে রক্ষা করবে বলেন? ইন্ডিয়ার লোক তো রক্ষা করবে না ভাই, ওগুলা Bangladesh কে রক্ষা করতে হবে,
করো এটা কি হয় নাকি আর্মিতে
ঠিক আছে। আসলে দেশে থাকার প্রতি রুচি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। যারা বিদেশে আছে তারা ভালো আছে আমি মনে করি।
সব করিয়ে সব কোটা বাইন করে লেখা লাভ।
আমার নাম থাকে, মানে স্যারের কষ্ট এটা। আগে
আর বলতে ভালো লাগে না নিজের দেশ সম্পর্কে, নিজের
দেখ ভাই কি হয়, কোনো কিছু হবে না।
আহ,
কাঁধে সব সাইকেল কিনে দেবো।
আজকে মানুষের
আর
মানুষের এরকম আচরণে আসলে খুব কষ্ট পেলাম। ঠিক আছে,
ভালো
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসলে মনটা খুব খারাপ আজকে। আমার ফ্যামিলির যদি কিছু একটা হতো, আমার মনে হয় এত মন খারাপ হতো না। আমার এই দেশের অবস্থার জন্য আমার যেটুকু মন খারাপ হয়েছে। হ্যাঁ, দেশে দেশপ্রেমিক হতে পারেনি, দেশপ্রেমিক হতে পারেনি, কিন্তু দেশের জিনিসের প্রতি মায়া আছে। ঠিক আছে, সুযোগ পেয়ে মানুষ যে এভাবে মানুষ এভাবে কিছু কিছু নির্দিষ্ট কিছু মানুষ, কিছু লোক এই ক্ষতিটা করেছে। ঠিক আছে, এগুলো কি সবার দোষ আছে? না, সবার দোষ নেই, সবার দোষ কখনোই নেই। হুম, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা জিনিসকে রক্ষা করা, দেশের সম্পদ রক্ষা করা, দেশের প্রত্যেকটা জিনিসের রক্ষা করা হচ্ছে আমাদের, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আর আমরা রক্ষা না করে আমরা সুযোগ পেয়ে চুরি করি কেন রে ভাই? যাই হোক, সবার কাছে আমার একটা অনুরোধ, দেশ আমাদের সবার। আসলে আমি কি বলবো, আমি একটা ছোট মানুষ, আমার তো আর ক্ষমতা নেই। ক্ষমতা থাকলে তো দেখানো যেত, ঠিক আছে। তবে যাদের ক্ষমতা আছে তারাই আসলে, যারা বড় বড় লেকচার দেয় জনগণের সামনে এসে, জনগণ ওটা চাই, সেটা চাই, এটা চাই, আসলে তারাই চুরিটা করে। ঠিক আছে, যেহেতু আমি দেশের মানে একজন নাগরিক, যতটুকু দেখি ওরা পর্দার আড়ালে চুরি করে, চাঁদাবাজি করে, আর পর্দার বাইরে এসে সুন্দর সুন্দর কথা বলে, লেকচার দেয়, আমি অমুক, আমি হেন, আমি তেন। ঠিক আছে, আসলে এইগুলার কথা। এই জন্য Bangladesh এর রাজনীতিটাকে মানুষ পছন্দ করে না। ঠিক আছে, এই একটাই কারণ যে ছি ছি জিনিসটা, এটা কি বিদেশের মানুষ যদি দেখে আমাদের দেশে এরকম অবস্থা, ঠিক আছে, যে তারা আসলে মান সম্মান থাকার মতো জিনিস না এটা।
আমি আমি মনে হচ্ছে কি জানেন, করতেই
মিনহাজ, মিনহাজ ইসলাম, হাই, হ্যালো, কেমন আছেন? আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে না?
আমি কিন্তু আমি বললাম
নার্গিস, আসলে খারাপ লাগলেও কথাগুলো বাস্তব।
তারপরে ই করবো যে
হুম, খারাপ লাগার কথা। আজকে দেশের সম্পদ আমরা রক্ষা করতে পারি না। দেখেন,
আমি আমি কারো বসে আমি একটা কথা মাথায় রাখছি, আমার
ঠিক আছে, আমরা দেশের সম্পদ রক্ষা করতে পারি না। আমরা কি দুর্ভাগা জাতি, দেশের সৌন্দর্যটা আমরা নষ্ট করে ফেলেছি।
আমার এই আমি কিন্তু একদিন
এর থেকে বড় মানুষ চুরি ডাকাতি করে। আসসালামু আলাইকুম।
আমি একদিন একবার অ্যাক্সিডেন্ট করছি, একবার একবার কোনবার আমার এক স্যার ছিল মোফাজ্জল নাম, সিরাজুল স্যার, সিলেটের কাছে
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন? তো আমরা কেমন দুর্ভাগা জাতি একটু চিন্তা করেছেন?
অনেকগুলো লোক
যেখানে মানুষ অবসর সময় কাটায়, ছুটি কাটায়, সৌন্দর্যটা উপভোগ করে, আরে গর্দভ,
প্রোগ্রাম স্যার আগে নিয়ে কিছু নিয়ে গেছে স্যার, ফ্লু আছে আবার নিয়ে যান নিয়ে যান আরে আপনি রশি উঠা পারেন, কিন্তু আমাকে দিয়েছিলাম স্যার, স্যার স্যার পাই না স্যার, দুর্বল স্যার, দেখুন স্যার,
সেই জায়গায় সেই জিনিসগুলো চুরি করলি তোরা। খুব কষ্ট লাগলো আজকে Bangladesh এর এই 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 জিনিসটা।
ওই দিন আমি রশি আমি সেই রশি আমি ওখানে রশি পা উঠে পারি, ওপন উঠছি কিন্তু পা উঠে পারি।
অনেক চুরি চামারি দেখছি, অনেক খারাপ সময় দেখছি, অনেক
ওইবার আমি ফিল করছি, আমি ফিল করছি গেলে আমি সমস্যা বুঝতে পারছি। আমি সববারই যে কোনো একটা করে প্রত্যেকবার আমি দুরূদ শরীফ করে ওই একজন করে দুরূদ শরীফ করে প্রত্যেকবার প্রত্যেকটা কোনো একটা করে দুরূদ শরীফ। আমি একদিনও কোনো একজন করি, কোনো দিনও কোনো দিন আল্লাহ সাহায্য আল্লাহ পাশ করি। সেদিন আমি ওই ওই রশির মধ্যে আমি আল্লাহর সাহায্য চাইলে সাহায্য ওই ওর কাছে, ওই মানুষের কাছে সাহায্য চাইছি, ওই সিনিয়র আমি সাহায্য চাইছি। আমি স্পষ্ট চোখে দেখা যায় না, অনেক সময় পাস করে বুঝতে পারবে ওর চোখে ঘুমা দিব, তুই পাসটা করছিস, ভালো কাজ করলে ধরা খাবি, তুই ভালো কাজ করছিস। ওই দিন বুঝতে পারছি আমি সাহায্য আল্লাহর কাছে আছে, একবার চাইছি তখন আমি এই কারণে সাহায্য করি আল্লাহর কাছে আমি কি করছি ভালো কাজ করছি অনেক সময় চাইলে আমি
কিছু বলার নেই আর, কি বলবো বলেন। যেদিন থেকে আসলে এই- এইগুলো দেখেছি
না করে আরো ভালো।
ভালো হয়েছে না, পারতাম তো পারতাম তো
আমিও কিন্তু না করি,
মন মানসিকতাটা খারাপ হয়ে গেছে প্রচুর,
যেতে পারতাম না, দরকার না।
এটা আমার বা আমার মন
এত বেশি খারাপ হয়ে গেছে মন মানসিকতাটা যে
কারণ আমি আমি মনে করি খারাপ আমি
ভালোই লাগছে না আর।
বিবেক
আর সরকারি লোক হিসাবে তো নিজেকে ক্ষমাই করতে পারতেছে না।
আমার করে বিবেক মন মানুষের কাছে পারবো না। এই
ঠিক আছে, যে কি হলো এটা, এটা কোনো কথা না বা এটা কোনো কাজ?
আমি এখন আমার ফ্যামিলি কোন লেভেলের ফ্যামিলি আমি জানি, আমার স্ট্যাটাস, আমার পারিবারিক আমি এটা জানি, সবার বাড়ির মধ্যে কিন্তু
যাই হোক, আমরা সবাই সরকারি সম্পদ রক্ষা করার চেষ্টা করব। সরকারি সম্পদ না, দেশের সম্পদ বলি।
অনেক ওই যে মানে
হুম, এগুলা কিন্তু দেশের সম্পদ, এগুলো রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের।
নিয়ে আসতেছে নিয়ে আসতেছে, যে আপলোড আপনার ফ্যামিলি ধরা রাখবে, মানে যেহেতু
ঠিক আছে।
আর বিদেশে একটা অন্য ওইটা ওই দেশের আমি এখানে
তো সবাই কেমন আছেন? আমার কথাগুলো আজকে তিতা লেগেছে অনেকের কাছে, তিতা লাগলেও এটা সত্যি, আসলে আমি এগুলো সহ্য করতে পারি না, ঠিক আছে?
আমার
হুম। মানুষ স্তব্ধ হয়ে গেছে এটা।
আচ্ছা
সরি। তো আসলে আমাদের Bangladesh এর সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের ছিল, এটা পারে নাই, এটা আমাদের ব্যর্থতা, ঠিক আছে? তো ওদের জন্য উত্তম বিচার হতো সেটাই, যেটা Bangladesh এর মানুষের, ওই সিলেটের মানুষের উচিত ছিল যে ওদেরকে ওই মরুভূমির ভেতরে ওই পাথরের মধ্যে পুঁতে ওই পাথর দিয়ে পাথর ছুঁড়ে ওদেরকে রক্তাক্ত করে মারতে হতো। যদি এই কাজটা করতো তাহলে তখন বোঝা যেত ওরা কারা, ওরা কোন ক্ষমতাবান লোক, কত ক্ষমতা আছে ওদের, ঠিক আছে?
ফোন দেয় না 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 নাস্তা করে আমার সাথে নিচে যায় না, নাস্তা করে একসাথে নিচে যায় আগে
কিন্তু এটা সিলেটের মানুষ পারে নাই, এটা দরকার ছিল প্রত্যেকটা মানুষ মানে মিছিল নিয়ে যেয়ে ওদেরকে পিটায়ে, মানে ওই পাথর দিয়ে পাথর ছুঁড়ে মারতে হতো ওদেরকে।
শুনতে পাচ্ছি না।
তাহলে এখান থেকে একটা শিক্ষা পাইতো মানুষ। পাথর, বালু, মাটি এগুলো আর খাইতে কেউ যাইতো না। হুম, খাইতে এবার হিসাব করে খাইতে হতো, জনগণ যদি ধরে তাহলে আমাদেরকে পাথর ছুঁড়ে মারবে,
পরে আমরা
ঠিক আছে?
হ্যাঁ,
তাই Bangladesh এর সম্পদ আমাদের Bangladesh এর মানুষকে রক্ষা করতে হবে।
সেটার নাম
মানে কথা বলতে বলতে নাম
আমার সবার কাছে অনুরোধ, এই কাজটা করবেন।
নাম পরে পরে
Bangladesh এর সম্পদ যারা চোর, এরা হচ্ছে দেশে থাকবে না, এরা চুরি চামারি করে বিদেশ চলে যাবে, দিয়ে বিদেশে বাসা বাঁধবে।
আমার বলে
আমরা দেশে থাকবো, আমাদেরকে এটা
আচ্ছা আমি বললাম
কি বন্ধু, বন্ধু বাবা
এগুলো রক্ষা করতে হবে, ঠিক আছে?
আমি তো জানি না আমার
হ্যাঁ,
ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে এদেরকে রক্ষা করতে হবে, ভয়ঙ্করভাবে শাস্তি দিতে হবে এদেরকে, যাতে আর কোনো মানুষ এরকম সাহস না পায়।
তাদের কথা বলে
যাই হোক, অনেক কথা বললাম আজকে। আসলে মনটা খারাপ, আসলে এই জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই, তাই কথাগুলো মুখ দিয়ে বেরোলো।
অপেক্ষা করতে
কেউ মনে কিছু করবেন না। আর চোরকে যারা সাপোর্ট করেন তারা তারা তো মনে কিছু করবেনই, আর যারা ভালো চোরকে সাপোর্ট করেন না তারা অবশ্যই আমার পক্ষে থাকবেন।
মানে গাছ থেকে তারপর
হুম, তো সবাইকে রাতের সবাইকে রাতের শুভেচ্ছা।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আমি খাওয়া দাওয়া করে নেবেন সবাই ঠিক মতো, ভালো থাকবেন। আবার কথা হবে
আরে যে যে ইসলাম স্টেটমেন্ট।
ইনশাল্লাহ, কথা হবে।
হ্যালো,
অনেক কথা বলবো, অনেক কথা বলার আছে, কিন্তু এখন সময় নেই। আবার কথা হবে ইনশাল্লাহ।
আছো?
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।